আমার বাসার তোপখানায় আমার একটা মোবাইল ফোন আছে, আমি জানি আপনাদের অনেকের কাছেই আমার ফোন নাম্বার আছে এবং আমার কাছে পৌছার জন্য বিশেষ কোনো মাধ্যমেরও দরকার নাই।
অতীতে আপনারা আমরা সেই পরিবেশ পাইনি, আপনারাও পাননি। পরিবেশ হয়েছে, পরিবেশ আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ।
খুব নিয়মিত না হলেও ইনশাল্লাহ মাঝে মাঝে আমরা এরকম বসবো, মত বিনিময় করবো, আপনাদের পরামর্শ।
ছিলাম যে মুক্তাদির ভাই, আমরা নির্বাচনের আগে যাদের কাছে গিয়েছি, যাদের সাথে কথা বলেছি, যাদের সান্নিধ্য পেয়েছি, যাদের সাথে আমাদের পরিকল্পনাগুলো ভাগাভাগি করেছি, সুখ দুঃখ ভাগাভাগি করেছি, লাল চা খেয়েছি, অনেকক্ষণ বসেছি, মিষ্টি খেয়েছি, আপনি এই মানুষগুলোর সাথে কথা বলেন, তাদের কাছে যান, আপনার মন এমনিই ভালো হয়ে যাবে। আমার ধারণা ওনার মন ভালো হয়েছে।
আর সামাজিক, আমার এক দাদা বলছিলেন যে সামাজিক কোনো কারণে হয়তো আপনার কাছে যেন অ্যাক্সেস থাকে। আমার বাসার তোপখানায় আমার একটা মোবাইল ফোন আছে, আমি জানি আপনাদের অনেকের কাছেই আমার ফোন নাম্বার আছে এবং আমার কাছে পৌছার জন্য বিশেষ কোনো মাধ্যমেরও দরকার নাই। আপনারা অনেকেই ব্যক্তিগতভাবে আমরা পরিচিত, সুতরাং এই পরিচিতি এবং এই অ্যাক্সেস, এটা থেকে বের হয়ে যাবোটা কোথায়? যাওয়ার তো আর জায়গা নাই। সুতরাং এটা বজায় থাকবে, চালু থাকবে, আপনারা নিশ্চিন্তে থাকেন। একসাথে মিলেই ইনশাল্লাহ আমরা অনেক কাঙ্ক্ষিত পরিবর্তন করব।
আজকের এই মহতি অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন, ওনার সম্পর্কে আপনারা বক্তব্য দিয়েছেন। ইনশাআল্লাহ উনি কথা বলেছেন, আগামীতে ওনার কথাগুলো কাজের মাধ্যমে প্রমাণিত করবেন। বর্তমান প্রধানমন্ত্রী যিনি হয়েছেন, ওনার এই বিগত তিন চার দিনের কর্মকাণ্ড থেকে আপনারা বুঝতে পারছেন যে উনি কি ধরনের বাংলাদেশ করতে চান। যেটা আপনারা চান সেটাও আপনি চান, আর আপনারা যেটা চান সেটা উনি চান প্রধানমন্ত্রী, আর বাস্তবায়িত করার জন্য আমাদের এই সংসদীয় আসনের মাননীয় মন্ত্রী, মাননীয় সাংসদ জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব ইনশাল্লাহ আর সকল কিছুই ধীরে ধীরে বাস্তবায়িত করবেন।